ডোজ মিস না করার চেষ্টা করুন, কারণ এটি ওষুধটিকে কম কার্যকর করে তুলবে। Mylofen 5 একটি পেশি শিথিলকারী। এটি পেশির উপসর্গ যেমন অনমনীয়তা, উত্তেজনা, কঠোরতা চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, যা cerebral palsy, multiple sclerosis, motor neuron রোগ বা মাথা, মস্তিষ্ক বা মেরুদণ্ডে আঘাতের মতো বিভিন্ন অবস্থার কারণে ঘটতে পারে। Mylofen 5 খাবারের সাথে নেওয়া যেতে পারে। সাধারণভাবে আপনার উপসর্গ নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় ক্ষুদ্রতম পরিমাণ ব্যবহার করার চেষ্টা উচিত, সবচেয়ে কম সময়ের জন্য। আপনার প্রয়োজন সময় এই ওষুধটি নিয়মিত গ্রহণ করা উচিত। ডোজ মিস না করার চেষ্টা করুন, কারণ এটি ওষুধটিকে কম কার্যকর করে তুলবে। এই ওষুধের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো ক্লান্তি, দুর্বলতা, তন্দ্রা এবং মাথা ঘোরা। যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে কোনোটি দূরে না যায় বা খারাপ হয়ে যায়, তাহলে আপনাকে আপনার ডাক্তারকে জানাতে হবে। আপনার ডাক্তার লক্ষণগুলো প্রতিরোধ বা হ্রাস করার উপায়গুলো সুপারিশ করতে সক্ষম হতে পারে। এটি আপনার জন্য নিরাপদ তা নিশ্চিত করতে এই ওষুধটি গ্রহণ করার আগে আপনার কোনো চিকিৎসার শর্ত বা ব্যাধি থাকলে আপনার ডাক্তারকে জানান। আপনি যে অন্যান্য ওষুধগুলো ব্যবহার করছেন বা গ্রহণ করছেন সেগুলো আপনার ডাক্তারকেও জানাতে হবে। গর্ভবতী এবং বুকের দুধ খাওয়ানো মহিলাদের এই ওষুধটি ব্যবহার করার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। কিভাবে ব্যবহার করবেন mylofen 5? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। mylofen 5কে খাবারের সাথে নিতে হবে। mylofen 5 কিভাবে কাজ করে? mylofen 5 একটি পেশি শিথিলকারী। এটি পেশির দৃঢ়তা বা খিঁচুনি উপশম করতে মস্তিষ্ক এবং মেরুদণ্ডে কাজ করে, পেশিগুলোর শক্তি বজায় রাখে। এটি উপশম করে এবং পেশিগুলো নড়াচড়া উন্নত করে। mylofen 5 যদি নিতে ভুলে যান বা একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না।